প্রেস্টিজের আছে, বাজাজের আছে, সোনিফার আছে, ডিজনির আছে, হকিন্সের এটা আপনার টু লিটারের ভিতরে, বডি কোনো সময় গরম হবে না।
জি জি।
তারপরে এটা আছে সোনিফার, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক। আর এটা আছে আপনার প্রেস্টিজের ভিতরে, এটা একদম মানে যেখানে সেট করবেন মনে করবেন সিরামিক্সের।
আর এটা তো অনেক সুন্দর
এটা হলো ওয়ান পয়েন্ট এইট, এটা টু লিটার, এগুলো two litre, two point two, এটা আছে টু লিটার, এটা আছে টু লিটার, এটা আছে টু পয়েন্ট এইট লিটার। এগুলি কেটলি মিনিমাম একটা দশ বছর যাবে, এটা নষ্ট আর কিছু নাই গা।
থাকে। জি।
আর কেটলি সহজে নষ্ট হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটলি দেখার জন্য। আপনারা এখানে ইলেকট্রিক কেটলিগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে নর্মাল কেটলিও আছে। তো চলুন এই কেটলিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কেটলিগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই? অনেক জি
জি ভাই, আপনার দোকানে ইলেকট্রিক কেটলিগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাইজান, অনেক ধরনের কেটলি দেখানোর জন্য, কাস্টমারকে দেওয়ার জন্য অনেক কেটলি আছে। এই যে এখানে অনেক কেটলি কোয়ালিটি এবং জিনিস দেখাচ্ছি। এখানে দেখেন অনেক ব্র্যান্ডের আছে এখানে।
জি জি
আপনার প্রেস্টিজের আছে, বাজাজের আছে, সোনিফার আছে, তারপরে আপনার ডিজনির আছে।
জি
যত ধরনের কোম্পানি হয় মার্কেটে যেগুলি একদম ভালো কোয়ালিটি যেগুলি সেগুলি দেখাচ্ছি।
জি।
আরো নর্মাল হয় বাট ওগুলো আমরা দেখাই নাই। কাস্টমার ভালো জিনিস নেওয়ার জন্য অনেক কাস্টমার ই করে যে ভাই ভালো জিনিস পাচ্ছি না, সরাসরি দোকানে যাওয়া খুঁজে পাচ্ছি না, ভিডিওর মাধ্যমে কাস্টমারকে দেখাই দিতেছে যে যার যেটা লাগবে।
আর এগুলো তো সাধারণত আপনার মানে এক দুই বছরের জন্য কিনা, একটা এগুলো লাইফ টাইমের জন্য কিনে থাকে।
এগুলি কেটলি মিনিমাম একটা দশ বছর যাবে, এটা নষ্ট আর কিছু নাই গা।
জি
আর কেটলি সহজে নষ্ট হয় না, ঠিক আছে।
জি। তো কোনটা দিয়ে শুরু করছেন প্রথমে?
প্রথমে আপনি যে স্টিলটা দিয়ে শুরু করছি, এই যে প্রেস্টিজের, এই হকিন্সের, এটা আপনার টু লিটারের ভিতরে, ঠিক আছে।
জি
আর এগুলি আছে আপনার প্রেস্টিজের ভিতরেই ডবল, যেটা আপনি বডি কোনো সময় গরম হবে না, কোল্ডেস্ট বডি যেটাকে বলে।
জি
এটা যেরকম একটা বডি গরম হবে, এটা বডি গরম হবে না, এই যে দেখেন, ঠিক আছে, টু লিটারের।
জি জি।
তারপরে এটা আছে সোনিফার, এই যে এটাও আপনার ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, সহজে বাইরে গরম হবে না, সহজে মানে গরম হবেই না, এটা গরম হবেই না।
মানে এটা সহজেই বাইরে গরম হবে না। জি
তারপরে এটা আছে আপনার ডিজনির ভিতরে, আপনি এটা আবার ফুললি স্টিল। অনেকজনের পছন্দের, ভাই আমি সাদা স্টিলেরটাই নিব, তাহলে তাদের জন্য স্টিলের, ঠিক আছে, এটা বাইরে গরম হবে, স্টিল যেহেতু এটা গরম হবে, ঠিক আছে।
জি। এটা কি বাইরে গরম হবে? জি জি
এগুলি কোনোটাই গরম হবে না। সোনিফার ভিতরে একটা মডেল, একটা মডেল, দুইটা মডেল করলাম, ঠিক আছে।
জি জি। আর উপরে আরেকটা আছে সনিফার।
তারপরে উপরে, হ্যাঁ উপরে আছে আরেকটা মডেল, এটা বড় বড় সাইজের, ঠিক আছে।
জি, বড় সাইজের। জি
আর এটা আছে আপনার প্রেস্টিজের ভিতরে, তারপরে এটাও প্রেস্টিজ, এই তিনোটাই প্রেস্টিজ।
জি।
প্রেস্টিজের ভিতরে কোয়ালিটি আছে অনেকগুলি।
ভাই কোনটা কত লিটার একটু যদি বলে দিতেন।
হ্যাঁ আমি বলতেছি, এটা হলো ওয়ান পয়েন্ট এইট, এটা টু লিটার, এগুলো টু লিটার, এগুলো প্রত্যেকে টু লিটারের।
জি জি। নিচের গুলো টু লিটার আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট।
হ্যাঁ, আর এটা হলো আপনার টু লিটার, এটাও এটা হলো আপনার two point two, হ্যাঁ একটু বড়।
জি, two point two, এটা একটু বড়।
এটা হচ্ছে টু লিটার, এটা হচ্ছে টু লিটার, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে।
জি জি। এগুলো তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই, এর জন্য কাস্টমারকে দেখানোর জন্যই যে আপডেট যে কোয়ালিটি গুলো নতুন আসছে এগুলি দেখানোর জন্য ভিডিওটা ই করতেছি, ঠিক আছে?
জি জি, আর এটা তো অনেক সুন্দর।
এটা একদম মানে যেখানে সেট করবেন মনে করবে সিরামিক্সের, যে কাচের মনে এটা সিরামিক্সের ভাবে করে নিয়ে আসে।
জি
দেখেন এটা হলো স্টিলের, ভিতরে স্টিল, বাহির প্লাস্টিক।
জি, এটা স্টিলের ভিতরে স্টিল। জি, এটাও তো গরম হবে না বাইরে।
না না, এটা গরম হওয়ার কোনো অপশন নেই, এটা পুরোটাই খোলা যাবে, খুলে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
জি, এটা মডেলটা কিন্তু অনেক সুন্দর।
একদম দেখার মতো, যেই দেখবে এক চান্সে নিয়ে যায়, এক চান্সে নিয়ে যায়, দ্বিতীয় পিস আর কোনো দেখেই না, ঠিক আছে?
জি জি, এমনি এগুলার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাইয়া?
আপনি প্রত্যেকটা কেতলির ওয়ারেন্টি পাবেন আপনি তিন বছরের, হ্যাঁ তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে সার্ভিসিং ফ্রি।
তিন বছর ওয়ারেন্টি দিচ্ছেন। জি
আর আমি প্রাইসের দিক দিয়ে বলতেছি, আপনি আগে দেখেন প্রোডাক্টগুলি, আর যে যেটাই নেবেন আপনি ই করে ই করবেন যে এটা নেবো, যে কোনো আইটেম আপনি নিতে পারবেন। এবং আমাদের করলাম হোলসেল এবং রিটেল দুইটাই আছে। কেউ যদি বিক্রির জন্য নিতে চায় যে আমি ভাই এটা সেল করবো ডিস্ট্রিক্ট লেভেলে যেখানেই নেক, আমরা ওইভাবে প্রাইসটা আমরা দিয়ে দিতে পারবো।
জি,
আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, দেখেন হকিন্সের যেটা আপনি স্টিলের, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট এইট লিটার।
জি জি। আর প্রেস্টিজের যেটা, এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি
আর সনিফার যেটা, এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দুইটা মডেল আছে, এই দুইটা প্রাইস একই।
জি, আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ। আর ডিজনি যেটা, এটা আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনি এইগুলি, যেটা আপনার যে প্রেস্টিজের, এটা হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি,
আর এটা আছে সনিফার, সনিফার আরেকটা যেটা মডেল, এটা হলো হ্যাঁ টু পয়েন্ট টু লিটার, এটার প্রাইস হলো আপনার দুই হাজার টাকা।
টু পয়েন্ট টু লিটারের দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন এটা।
জি। আর প্রেস্টিজের এটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
প্রেস্টিজের এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ।
জি,
আর এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, একদম ধামাকা অফারের যে প্রাইসগুলি, সাধারণ এই কেতলিগুলি আমরা এমন আছে তিন হাজার টাকা বিক্রি করি, কারণ কাস্টমার একটা চিপের জন্য একদম ভালো এমন কোয়ালিটি দেখার মতনই কাস্টমার ই করে, যে ভিডিও দেখে যে জিনিসগুলি দেখে কিনতে কিনতে পারবেন, ঠিক আছে?
জি জি, এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
জি, আপনি যদি একটু দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জি, এই যে আমাদের দোকানের শেয়ার দেখেন।
জি, এটা হচ্ছে এএফ এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা নিউ মার্কেটের অপোজিটে।
জি
দোকান নাম্বার হচ্ছে ছত্রিশ সাতত্রিশ, এবং দুই নাম্বার গেট দিয়ে আসতে পারবেন, চাইলে আপনার ছয় নাম্বার গেট দিয়ে আসতে পারবেন। যে একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেস হলো আপনার ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
জি জি, এমনি আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
যে কোনো জায়গায়।
জি, ধন্যবাদ ফারুক ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।